ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্নীতি অনুসন্ধানে উচ্চ পর্যায়ের কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে দুদক। একই সাথে বিগত সরকারের সুবিধাভোগী নয় শীর্ষ ব্যবসায়ী গোষ্ঠী এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর দুর্নীতি অনুসন্ধানেও আলাদা দশটি টাস্ক ফোর্স গঠন করেছে স্বাধীন প্রতিষ্ঠানটি। দুদকের নেতৃত্বে এই টাস্ক ফোর্সের সদস্য হিসেবে থাকবে এনবিআর, সিআইডি এবং বিএফআইইউর প্রতিনিধিরা। এদিকে দুদকের জালে থাকা সাবেক মন্ত্রী এমপিদের অস্বাভাবিক লেনদেনের ক্ষেত্রে কোনো ব্যাংক কর্মকর্তা জড়িত থাকলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির মহাপরিচালক।
আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে প্রায় আশি হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে। এর মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণ সহ নয়টি মেগা প্রকল্পের দুর্নীতি। রাজউক থেকে অবৈধভাবে প্লট বরাদ্দ নেওয়া ও বিদেশে অর্থ পাচার সহ নানা দুর্নীতির অভিযোগও আছে হাসিনা পরিবারের বিরুদ্ধে।
আমি বললাম, দুর্নীতি করতে আসিনি, মানুষের সেবা করতে এসেছি। শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না।
এসব অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনার দুর্নীতির অনুসন্ধানে নেমেছে দুদক। এজন্য উচ্চ পর্যায়ের কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। দুদকের নেতৃত্বে এই কমিটির সদস্য হিসেবে থাকবেন এনবিআর, সিআইডি ও বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিটের প্রতিনিধিরা। এরই মধ্যে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ তাদের পরিবারের সব সদস্যদের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে বিএফআইইউ। শেখ পরিবারের সদস্য ও সাবেক এমপি নিক্সন চৌধুরী ও তার স্ত্রীর বিরুদ্ধে প্রায় একত্রিশশো কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে দুদক। তাদের বিরুদ্ধে উনিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে সংস্থাটি।
এক হাজার চারশো দুই কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে তার অপরাধলব্ধ অবৈধ অর্থ হস্তান্তর, স্থানান্তর, রূপান্তরের মাধ্যমে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের দায়ে মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে।
অন্যদিকে আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ব্যবসায়ী গ্রুপ ও এক মন্ত্রীর দুর্নীতির অনুসন্ধানে দশটি টাস্ক ফোর্সও গঠন করেছে দুদক। তারা আলাদাভাবে এস আলম, বেক্সিমকো, বসুন্ধরা সহ আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী নয় ব্যবসায়ী গোষ্ঠীর অনিয়ম খতিয়ে দেখবে। আরেকটি টিম অনুসন্ধান করবে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অর্থ পাচার ও দুর্নীতির অভিযোগ।
দেশব্যাপী আমাদের এনফোর্সমেন্ট ইউনিট কাজ করছে।
এরই মধ্যে দুদকের অনুসন্ধানের জালে এসেছে আওয়ামী লীগ সরকারের প্রায় দেড় শতাধিক সাবেক মন্ত্রী ও এমপি। তাদের নামে বেনামে থাকা অ্যাকাউন্টের সন্দেহজনক লেনদেনে কোনো ব্যাংক কর্মকর্তা জড়িত থাকলে ব্যবস্থা নেবে দুদক।
আমাদের তদন্তকালে যদি ব্যাংকারদের কোনো সংশ্লিষ্টতা আসে তাহলে তাদেরকেও আইন আমলে আনা হবে।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.